ঘন্টা কয়েকের ব্যবধান মাত্র, আর তার মধ্যেই মহাশূন্য থেকে পৃথিবীতে ভেসে আসছে অতি শক্তিশালী তথা রহস্যময় রেডিও সিগন্যাল। কিন্তু কি এর উৎস, কিসের মাধ্যমে আর কেনই বা আসছে এই সিগন্যাল? উত্তর অনুসন্ধানে নিরন্তর গবেষণা চালিয়েছিলেন বিজ্ঞানীরা। তাতেই জানা গেছে কিছু অবাক করা তথ্য। কি সেই তথ্য সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। জ্যোতির্বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন মহাশূন্যে অবস্থিত একটা মহাজাগতিক বস্তু বা পদার্থ থেকে আসছে ওই রেডিও সিগন্যাল। অঙ্ক কষে বের করা গেছে সেই নির্দিষ্ট সময়ের ব্যবধানও। প্রতি দুই দশমিক নয় ঘন্টার ব্যবধানে আসছে সিগন্যাল, আর তার উৎস হল G L E A M X J zero seven zero A three seven. মহাজাগতিক বস্তুটার এমনই নামকরণ করা হয়েছে। জানা গেছে এত বেশি সময়ের ব্যবধানে এমন বেতার বার্তা মহাশূন্য থেকে পৃথিবীর বুকে এর আগে কখনো ভেসে আসেনি। অস্ট্রেলিয়ার একটা low frequency radio telescope Murchison wide field অ্যারের থেকে পুরনো তথ্য খুঁটিয়ে পর্যবেক্ষণ করেই প্রকাশ্যে এসেছে ওই মহাজাগতিক পদার্থটার অস্তিত্ব। তবে আরও বিশদে এটার সম্বন্ধে জানতে সাহায্য নেওয়া হয়েছে দক্ষিণ আফ্রিকার মিরক্যাট রেডিও টেলিস্কোপের। আপাতত যেটুকু তথ্য মিলেছে তা অনুযায়ী এই G L E A M X J zero seven zero four A three seven নামের মহাজাগতিক পদার্থটার অবস্থান ছায়াপথে। তবে এটা যে কোনো ম্যাগনেটার বা প্রচণ্ড চৌম্বকীয় শক্তিসম্পন্ন এক ধরনের নিউট্রন নক্ষত্র কিন্তু নয়, বরং বিজ্ঞানীরা মনে করছেন এর উদ্ভবের পিছনে বামন নক্ষত্রও থাকতে পারে। তবে এই নিয়ে আরও তথ্য পেতে হলে আরও বিশদে গবেষণা করা ছাড়া অন্য কোনো পথ নেই বলেই জানিয়েছেন বিজ্ঞানীরা। তবে এই উদ্ভাবনের ফলে মহাশূন্যের ছত্রে ছত্রে ছড়িয়ে থাকা মহাজাগতিক নানাবিধ কর্মকাণ্ডের যে সূত্র মিলতে পারে, পাওয়া যেতে পারে নানা অজানা তথ্যের খোঁজ, সেই বিষয়ে কিন্তু বিজ্ঞানীরা একমত। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।